আসসালামু আলাইকুম সবাইকে। এই হচ্ছে নওয়াবি সেমাই। তো ডেজার্টের মধ্যে সবচেয়ে জনপ্রিয় ডেজার্টই হচ্ছে নওয়াবি সেমাই, সেটা অনেকেই পছন্দ করে। তো আমি যেভাবে এটা তৈরি করি, এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়ে গেছি, সেখানে তিন চা চামচ দিয়ে দিলাম ঘি। আপনারা চাইলে বাটার দিতে পারেন, আমার হাতের কাছে বাটার ছিল না তাই আমি ঘি দিছি। তো ঘিটা করার পর এখানে দিব আমি সেমাই, লাচ্ছা সেমাই বা খোলা সেমাই, আপনার যেটাই আপনাদের হাতের কাছে আছে সেটাই দিবেন। দিয়ে দিলাম স্বাদ মতো চিনি, এটা আপনারা মিষ্টি কতটুকু খান এটা আপনাদের উপর ডিপেন্ড করে। দিয়ে দিলাম পাউডার দুধ তিন চা চামচ। এখন এই সম্পূর্ণটা একসাথে মিক্স করে নেব। তো মিক্স করার পর দেখবেন আস্তে আস্তে এরকম একটা লালচে কালার হয়ে আসবে, ততক্ষণ আমরা নিয়ে নেব। বেশি লালচে কালার হয়ে গেলে আবার তিতা লাগবে, তো এটা আপনারা চোখে দেখে বুঝে নিতে হবে ঠিক কেমন লালচে কালার হবে। তো আমার এটা প্রায় হয়ে গেছে, তো আমি এখন এটা চুলা থেকে নামিয়ে নেব। এখন তৈরি করব ক্রিমটা। তো ক্রিমের জন্য আমি এখানে এক লিটার লিকুইড দুধ নিয়ে নিছি। তো লিকুইড দুধটা যখন একটু গরমে আসবে তখন আমি এখানে দিয়ে দিব পাউডার দুধ। এটা পুরোপুরি অপশনাল, এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন। তো আমি এখানে তিন চা চামচের মতো পাউডার দুধ দিছি। তো দিয়ে আমি এখন পুরোটা মিশিয়ে নেব। তো পাউডার দুধটা ভালোভাবে মিশাতে হবে, নয় গিটলি বেঁধে থাকবে। এই পর্যায়ে আমি চিনি দিব। চিনিটা আপনাদের স্বাদের উপর ডিপেন্ড করে আপনারা কতটুকু মিষ্টি পছন্দ করেন, তো আপনাদের স্বাদ মতো চিনি দিয়ে দিবেন। তো চিনিটা দেওয়ার পর আমি এটা মিশিয়ে নেব, চিনিটা যাতে পুরো ভালোভাবে গলে যায়। আমি এখন এখানে দিব কনডেন্স মিল্ক। আমি এখানে চার ভাগের এক ভাগ কনডেন্স মিল্ক ইউজ করছি। নওয়াবি সেমাইয়ের মেইন উপকরণ কিন্তু কনডেন্স মিল্ক। আপনারা যদি কনডেন্স মিল্কটা স্কিপ করেন আপনারা কিন্তু নওয়াবি সেমাইয়ের পারফেক্ট যে টেস্ট এটা পাবেন না। আপনারা চাইলে চিনিটা স্কিপ করতে পারেন, চিনিটা স্কিপ করে বেশি পরিমাণে কনডেন্স মিল্ক ইউজ করতে পারেন, কিন্তু কনডেন্স মিল্কটা কোনোভাবেই স্কিপ করা যাবে না। তো কনডেন্স মিল্কটা আমি এখন ভালোভাবে নেড়ে মিক্স করে নেব। দুধের মিশ্রণটার ঘনত্বটা বাড়ানোর জন্য আমি এখানে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার হালকা গরম দুধের সাথে মিক্স করে এই মিশ্রণটার সাথে মিশিয়ে নিচ্ছি, যাতে এই লিকুইডটার ঘনত্বটা বেড়ে যায়। এভাবে অনবরত নেড়ে মিশ্রণটা ঘন করে নিতে হবে। কোনোভাবেই নাড়ানো অফ করা যাবে না, যতক্ষণ না এটার ঘনত্বটা আপনার মনে হচ্ছে পারফেক্ট ততক্ষণ এভাবে নেড়ে যেতে হবে। আমি এখানে এয়ার টিনার বক্স নিছি, আপনারা চাইলে সার্ভিং ডিশেও এটা সার্ভ করে নিতে পারেন। আমি দুইটা বক্সে হচ্ছে এটা সার্ভ করে নিচ্ছি, কারণ আমরা ঈদ গ্রামের বাড়িতে করি, যার জন্য ঈদের আগের দিন বাসা থেকে আমরা সব কিছু রেডি করে নিয়ে যাই বাড়িতে, তাই আমি ডিরেক্ট বক্সেই সার্ভ করে নিচ্ছি। কিন্তু সার্ভিং ডিশে যখন এটা সার্ভ করা হয়, ডেকোরেশন করা হয়, তখন কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগে। কিন্তু এখন কিছু করার নাই, যেহেতু এটা আমরা বাড়িতে নিয়ে যাবো তাই আমি ডিরেক্ট বক্সেই রেডি করে নিতেছি। দুইটা বক্স থেকে একটা বক্স আমি এক লেয়ারে করছি, আরেকটা বক্স হচ্ছে দুই লেয়ারে করছি, যেটা বাড়িতে নিয়ে যাব। এই তো ডান। নওয়াবি সেমাইটা কিন্তু রান্না করতে অনেকে ভেজাল মনে করে, কিন্তু এটা অনেক ইজি। আমি আগে অনেক ভেজাল মনে করতাম, কিন্তু এখন আমার কাছে রান্না করতে খুব ইজি লাগে। তো আপনারাও চাইলে এভাবে ট্রাই করে দেখতে পারেন। তো আজ এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ।